আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি যেখানে আছি সেটা হলো এই যে দেখতে পাচ্ছেন, ওটা হলো নাগরা এলাকা, ওই যে নাগরা এলাকা। আর ওইটা হলো ওই যে দেখতে পাচ্ছেন আপনারা টিএনটি অফিস, ওই যে টিএনটি অফিস, ওই যে টিএনটি। আর এইখানে ওই যে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ওই যে সাইনবোর্ড। এখানে আজকে আমি প্রথম জানলাম যে এখানে যে কি উন্নত মানের সেবা দেওয়া হয়। আর আমি কিন্তু নেত্রকোনা শহরে এই পর্যন্ত আপনারা কেউ বলতে পারবেন না যে একটি ক্লিনিক নিয়ে আমি আমি প্রচার করছি, এই কথা কেউ বলতে পারবেন না। তবে এই যে ব্যানারটা দেখতে পাচ্ছেন, এই যে ব্যানার দেখুন, এখানে এখানে যে আপনার উন্নত মানের মেশিন দিয়ে কিন্তু আপনার কি করা হয় একটু বলবেন কি?
আল্ট্রাসনো, তারপরে গর্ভবতী মায়েদের সেবা, ইসিজি সহ ল্যাবের মোটামুটি সকল টেস্টই করা হয় একদম অল্প মূল্যে, যেটা গভর্নমেন্ট থেকে নির্ধারিত সামান্য নামে মাত্র মূল্যে সকল প্রকারের পরীক্ষা নিরীক্ষা এখানে করা যায় এবং কোয়ালিফাই কোয়ালিফাইড করা হয়।
জি, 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 জি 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 আলহামদুলিল্লাহ। যে একটু আপনি একটু মেহরবানি করে একটু বলবেন নজরুল ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি,
যে আমি নেত্রকোনা নগর মাতৃসদন কেন্দ্র নাগরা কেন্দ্রে আজকে পরিদর্শন করলাম। তো প্রতিষ্ঠানটা একটা সরকারি প্রতিষ্ঠান, নগরের হতদরিদ্র মানুষদেরকে স্বল্প মূল্যে চিকিৎসা সেবা দেওয়ার জন্য বাংলাদেশ সরকার একটা আরবান প্রাইমারি হেলথ কেয়ার নামে একটা প্রজেক্ট চালু করছে, যেটা দেয়া হতদরিদ্র মানুষদেরকে স্বাস্থ্য সেবার আওতায় আনার জন্য এখানে কেন্দ্রটি স্থাপন করা হয়েছে। এরকম কেন্দ্র কেন্দ্র নেত্রকোনা পৌরসভায় একাধিক জায়গায় আছে। এখানে আমি আজকে আসছি, আমি নিজেই আমার পায়ের সমস্যার জন্য চিকিৎসা করাইতে আসছি। তো আইসা আমার কাছে যেটা মনে হয়েছে যে এখানে মানুষ অন্যান্য ক্লিনিকে যেভাবে প্রতারণার শিকার হয়, তো আমার কাছে মনে হয় যে এখানে মানুষ এই প্রতারণার শিকার হওয়ার সুযোগটা খুবই কম।
চব্বিশ ঘন্টা ডাক্তার আছে,
এখানে চব্বিশ ঘন্টা সরকারি নিয়োগপ্রাপ্ত ডাক্তার থাকেন এবং টেকনিশিয়ান যারা আছেন তারা খুবই দক্ষ এবং তারা কোয়ালিফাইড এবং প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত।
খুবই দক্ষ।
এবং আলট্রা মেশিন যেটা আমি দেখলাম সেটা হলো বিদেশি মেশিন, অনেক দামি মেশিন, সরকারিভাবে ক্রয় করা হয়েছে এবং সকল যন্ত্রপাতি অনেক উন্নত মানের। তো নেত্রকোনার বাসী যারা চিকিৎসা সেবার জন্য বিভিন্ন জায়গায় যান। আমার মনে হয় কেন্দ্রটা আপনারা পরিদর্শন করেন, আপনাদের যদি পছন্দ হয় আমার মনে হয় যে আপনারা এখান থেকে স্বল্প মূল্যে চিকিৎসা সেবা পাবেন। এবং নাগরা টিএনটি অফিস সংলগ্ন যে কেন্দ্রটি আছে এখানে স্বল্প মূল্যে সিজারের ব্যবস্থা আছে এবং নর্মাল ডেলিভারি এবং ইসিজি এবং অন্যান্য সকল প্রাথমিক পরীক্ষা এখানে করা হয় স্বল্প মূল্যে এবং সরকার নির্ধারিত মূল্যে। আপনারা কেন্দ্রটি পরিদর্শন করে চিকিৎসা সেবা গ্রহণ করতে পারেন। আশা করি ইনশাল্লাহ ভালো হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নজরুল ইসলাম শিকদার, উপসহকারী প্রকৌশলী, যান্ত্রিক, নেত্রকোনা পৌরসভা। আমাদের পৌরসভা থেকে পরিচালিত নগর হাসপাতাল কেন্দ্রটি অত্যন্ত ভালো। আপনারা যারা অল্প মূল্যে সঠিক চিকিৎসা পেতে চান এখানে আসতে পারেন। মহিলাদেরকে আলতা করানোর জন্য চব্বিশ ঘন্টা মহিলা ডাক্তার দ্বারা মহিলাদেরকে আলতা করা হয়। সম্পূর্ণ শরিয়া পদ্মা মেনটেন করে সম্পূর্ণভাবে শরিয়া পদ্মা মোতাবেক মহিলা ডাক্তার দ্বারা মহিলাদেরকে আলতা করা হয় এবং পুরুষ ডাক্তারদের জন্য পুরুষের আলতার প্রয়োজন হলে পুরুষ ডাক্তারও আছে। আপনারা যে যেভাবে চাইবেন অল্প টাকা খরচে অত্যন্ত ভালো মানের চিকিৎসা পাবেন ইনশাল্লাহ।
যা যা বলার বলতে পারেন।
আসসালামু আলাইকুম। সম্মানিত পৌরবাসী, নেত্রকোনা পৌরসভা কর্তৃক পরিচালিত নাগরা টিএনটি অফিস সংলগ্ন আমাদের এটা হচ্ছে প্রধান অফিস, আর আমাদের আরও দুইটা শাখা অফিস আছে, একটা হচ্ছে রাজুর বাজার আর একটা হচ্ছে কাটলি। আপনারা আমাদের এখানে আসুন এবং দেখুন যে আমরা কিভাবে স্বাস্থ্যসেবা প্রদান করছি। আমাদের এখানে অভিজ্ঞ ডাক্তার চব্বিশ ঘন্টা মহিলা এবং পুরুষ ডাক্তার আছে, যার যেভাবে। আমি আমাদের অফিসিয়াল নাম্বার দিচ্ছি zero one three two five two three six nine zero one. নাম্বারটি আবারও বলছি, zero one three two five two three six nine zero one. আপনারা আমাদের এখানে আসুন, স্বাস্থ্যসেবা গ্রহণ করুন, সুস্থ থাকুন। শুভকামনা পৌরবাসীর জন্য সবসময় আমরা আপনাদের সেবার জন্য নিয়োজিত। আপনারা আপনাদেরকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Wasim Akram, manager admin and finance, urban primary health care service দ্বিতীয় পর্যায়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের নেত্রকোনা পৌরসভা পরিচালনায় পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র। আমরা এখানে স্বল্প মূল্যে, নামে মাত্র মূল্যে বিভিন্ন প্রকারের প্রাথমিক স্বাস্থ্যসেবা সহ গর্ভবতী মায়েদের।